হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট্ট একটা ট্রেন জার্নি করব আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। এই ভিডিওটা যদিও অনেক আগের, তবে অনেক লেট করে আপলোড দেওয়া। আপনাদের ভাইয়া অনেক দিন থেকে আমার বড় ফুপির বাসায় যাইতে চায়, কিন্তু যে কোনো কারণে যাওয়া হয় না। আজকে যাব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে মিষ্টি নিয়ে নিলাম। তারপর তো রেল স্টেশনে চলে গেলাম হাঁটতে হাঁটতে। আমার কাছে ট্রেন জার্নি অনেক বেশি ভালো লাগে, কিন্তু আপনার ভাইয়ার কাছে ট্রেন জার্নি একদমই নাকি বোরিং লাগে। তার কাছে নাকি বাস জার্নি ভালো লাগে। ভাই, আমি বাস জার্নির পক্ষপাতিত্ব না। ট্রেনে ঝকঝক শব্দ, চারিদিকের প্রকৃতি আমাকে বেশ ভালো লাগে। এই তো কোর্ট স্টেশন প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছি, একটু পরে ট্রেন চলে আসবে। যেহেতু সকাল 9টার ট্রেন, রাজশাহী রেলওয়ে স্টেশন মানে শিরোইল রেলওয়ে স্টেশন থেকে 9টার দিকে ছাড়ে, কোর্ট স্টেশন আসতে 9:30 বেজে যায়। তো আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা চলে আসবে, তাই আমরা একদম রাস্তার ধারেই নেমে পড়েছি। এই তো ইতিমধ্যে আমরা ট্রেনে চড়েই পড়েছি আর ট্রেনে উঠেই তো বসে গিয়েছি। একটা মজার কথা কি জানেন, আজকে কিন্তু আমরা ট্রেনের টিকিট কাটিনি, তবে দেখা যাক পুরো রাস্তাটা ট্রেনের টিকিট ছাড়াই যাইতে পারি কিনা। কারণ টিকিট কাউন্টারে গিয়ে দেখি কোনো টিকিট নেই, তাই এমনি উঠে দেখতেছি ট্রেন কয়েকটা সিট ফাঁকা আছে, তাই বসে পড়েছি। আর উঠেই তো আমার বুকের মধ্যে এমন ভালো লাগা কাজ করছিল, মানে আমি জানি না ট্রেনে উঠলে আমার এত ভালো লাগে কি বলবো। ট্রেনে ওঠার পর তো এই আপুরা দেখি সবসময় রেডি হয়ে থাকে আসার জন্য। এই আপুগুলো দেখি বারবার ডিস্টার্ব করে শুধু টাকার জন্য, আর না দিলেই আবার বাজে কথা বলা শুরু করে দেয়। আমাকে দেখেছে আমি লুকিয়ে ভিডিও করছি, তা নিয়ে কত বাজে কথা বলেছে আমাকে। উফ, এই জায়গার কথা আর নাই বলি, এত ভালো লাগছিল এই জায়গাটুকু। আমার না ভীষণ ভয় করছিল, তবুও আমি এখানে দাঁড়াইছিলাম। কেন জানেন, এই জায়গায় দাঁড়িয়ে থেকে মনে হচ্ছিল পৃথিবীর সবটা সুখ শুধু আমার। এত প্রকৃতির নির্মল বাতাস, আমার কি যে ভালো লাগছিল। কিন্তু আপনাদের ভাইয়া তো জানেনি কি ভীতু, সে তো দাঁড়াতে পারবেই না, আমাকেও দাঁড়াতে দিবে না। আমি বারবার ওখানে যাচ্ছি, সে আমাকে বারবার ট্রেনে বসায় দিচ্ছে, বলছে দুর্ঘটনা ঘটতে বেশি টাইম লাগে। তো আমি তাকে কোনো রকমে পটিয়ে পটিয়ে একটু দাঁড়াইছিলাম সেখানে। তবে দেখতে পাচ্ছেন ট্রেনে আমি কেন জার্নি করতে পছন্দ করি। বাসে জার্নি করলে তো শুধু রাস্তাঘাটই দেখা যায়, কিন্তু ট্রেনে জার্নি করলে কত সুন্দর সুন্দর প্রকৃতি দেখা যায়, সাথে তো ফ্রেশ বাতাস, নির্মল বাতাস, ফ্রি। তাই তো আমার কাছে ট্রেন জার্নি বেস্ট। আমার কাছে বাস জার্নিও ভালো লাগে না, আবার এয়ার জার্নিও ভালো লাগে না। তারপর আপনাদের ভাইয়াকে বললাম আর একটু ওই জায়গায় দাঁড়াই, তারপর তো সে শুধু এই জায়গাটুকুতেই দাঁড়াতে দিল, ওভাবে দাঁড়াতে দিল না। তারপর একটা সময় আমাকে দেখে আপনাদের ভাইয়ারও ইচ্ছা করছিল, তারপর আমাকে বলতেছে তুমি আগে হও আমি পিছনে হই। তারপরও আপনাদের ভাইয়া ওভাবে দাঁড়াতে পারেনি, মানে তার সাহস নেই। তারপর তো আমরা আমনুরা স্টেশনে পৌঁছে গেছি। আমরা যেহেতু রহনপুর স্টেশনে নামবো, তাই রহনপুর যাইতে লেগে আমনুরা স্টেশনটা পড়ে। সেখানে কিছু যাত্রী উঠলো, আবার কিছু যাত্রী নেমে পড়লো। আর আমার তো হাতটা বাইরে নিতে কি যে ভালো লাগছিল। ভাবছিলাম এই পথটা যদি আর শেষ না হয় তাহলে কতই না মজা হতো, তাই না? ট্রেনের মধ্যে দেখছি একটা পাগল লোক শুয়ে আছে ট্রেনের মধ্যে, জানি না সে কি খেয়ে এত ঘুমাচ্ছে ট্রেনের মধ্যে, এত শব্দ, এত হট্টগোল, তারপরও একটুও নড়ছে না বাবা।
আমরা রহনপুর স্টেশনে নেমে পড়েছি, তারপর এখান থেকে সোজা চলে যাব ফুপির বাসায়। কিছুটা পথ ভ্যানে যাওয়া লাগবে, তারপরই পৌঁছে যাব আমরা। ট্রেন জার্নি করে রহনপুরে আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যেহেতু সবাই সুযোগ মিলেছে তাই হুট করে চলে আসলাম। ওই যে ওই পাশে যে ট্রেনের রাস্তাটা চলে গেল দেখতে পাচ্ছেন, ওই ট্রেনের রাস্তাটা কিন্তু ইন্ডিয়ার, বুঝছেন, এর পাশেই কিন্তু ইন্ডিয়া। তো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।